জামাতা হয়েও যিনি শ্বশুরকে হত্যা করার জন্য বদরের প্রান্তরে তরবারি নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি আর কেউ নন, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বড় মেয়ে হজরত জাইনাব রাদিয়াল্লাহু আনহার স্বামী আবুল আস ইবনে বারী। একদিকে নবীর প্রতি ভালোবাসা, অন্যদিকে বংশের অহংকার, এই দুয়ের মাঝে দোদুল্যমান এক যুবকের গল্প। কিভাবে বদরের যুদ্ধে তিনি বন্দী হলেন আর তার মুক্তির জন্য নবীর মেয়ে এমন কি পাঠিয়েছিলেন যা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কেঁদে ফেলেছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের এক হৃদয় বিদারক ও রোমাঞ্চকর উপাখ্যান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরানের পাখিঁ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের গল্পটি কোনো সাধারণ যুদ্ধ বা বিজয়ের গল্প নয়। এটি এমন এক প্রেমের গল্প যেখানে ঈমান এবং কুফুরির লড়াইয়ে সংসার ভেঙে গিয়েছিল, আবার সেই ঈমানের কারণেই জোড়া লেগেছিল। নবুয়ত পাওয়ার আগের কথা। মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার আপন বোনের ছেলে ছিলেন আবুল আস ইবনে বারী। সম্পর্কে তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্নে। মক্কার অন্যতম ধনী ব্যবসায়ী, সৎ এবং আমানতদার হিসাবে তার খ্যাতি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাদের বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসতেন। যখন জাইনাবের বিয়ের বয়স হল, তখন খাদিজা চাইলেন তার বোনের ছেলে আবুল আসের সাথেই মেয়ের বিয়ে দিতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাজি হলেন। ধুমধাম করে বিয়ে হল। মক্কার মানুষ দেখল এক আদর্শ জুটি। তাদের ভালোবাসার সংসারে সুখের কোনো কমতি ছিল না। কিন্তু কে জানত এই সুখের সংসারে অচিরেই এক বড় ঝড় আসতে চলেছে। নবুয়ত এবং সংসারে ফাটল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, হীরা গুহায় ওহী নাজিল হল। তিনি নবুয়াত পেলেন। সবার আগে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং কন্যারা ঈমান আনলেন। হজরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা মুসলিম হয়ে গেলেন। কিন্তু সমস্যা বাঁধল স্বামী আবুল আস ইবনে বারীকে নিয়ে। তিনি তখন সফরে ছিলেন। ফিরে এসে শুনলেন মক্কার নতুন পরিস্থিতির কথা। জাইনাব রাদিয়াল্লাহু আনহা স্বামীকে বললেন, আমি আমার বাবার ওপর ঈমান এনেছি, তিনি সত্য নবী। আবুল আস অবাক হলেন। তিনি বললেন, তুমি আমাকে একবার জানানোরও প্রয়োজন মনে করলে না? আমি আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারব না। শুরু হলো এক অদ্ভুত সংকট। একদিকে জায়নাবের ঈমান, অন্যদিকে স্বামীর প্রতি ভালোবাসা। মক্কার কাফের নেতারা তাকে চাপ দিতে লাগল জায়নাবকে তালাক দেওয়ার জন্য। কিন্তু আবুল আস ছিলেন এক কথার মানুষ। তিনি বললেন, না, আল্লাহর কসম, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আমি তাকে তালাক দেব না।
বদরের প্রান্তর এবং শ্বশুরের বিরুদ্ধে জামাতা। হিজরত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন, কিন্তু জাইনব রাদিয়াল্লাহু আনহা মক্কায় স্বামীর কাছেই আটকা পড়ে রইলেন। দ্বিতীয় হিজরি সাল, বদরের যুদ্ধ আসন্ন। মক্কার কাফেররা বিশাল বাহিনী প্রস্তুত করল। অনিচ্ছা থাকা সত্ত্বেও গোত্রের চাপে আবুল আস বদরের যুদ্ধে যোগ দিলেন। চিন্তা করুন সেই দৃশ্য, একদিকে সত্যের নবী যিনি সম্পর্কে তার শ্বশুর, অন্যদিকে নিজের বংশ। আবুল আস হাতে তরবারি নিলেন। বদরের ময়দানে মুসলিমরা যখন বিজয়ী হল, তখন আবুল আস মুসলিমদের হাতে বন্দী হলেন। যাকে তিনি মক্কায় সম্মান করতেন, আজ তারই সাহাবীদের হাতে তিনি বন্দী। মদিনায় মসজিদে নববীতে বন্দীদের রাখা হয়েছে। মক্কা থেকে বন্দীদের আত্মীয় স্বজনরা মুক্তিপণ বা ফিদিয়া পাঠিয়ে তাদের ছাড়িয়ে নিচ্ছে। মক্কায় বসে জায়নাব রাদিয়াল্লাহু আনহা খবর পেলেন তার স্বামী আবুল আস বন্দী হয়েছেন। স্বামীকে মুক্ত করার জন্য তিনি বিয়ের সময় মায়ের দেওয়া সেই ইয়েমেনি পাথরের হারটি মদিনায় পাঠালেন। যখন জায়নাবের পাঠানো পোটলাটি খোলা হল এবং সেই হারটি বের হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ আটকে গেল। এই যে খাদিজার হার! খাদিজার কথা মনে পড়ে গেল নবীর। সেই সুখের দিনগুলোর স্মৃতি মনে করে নবীর দু চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরতে লাগল। তিনি সাহাবীদের দিকে তাকিয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, তোমরা যদি অনুমতি দাও তবে জায়নাবের বন্দীকে মুক্ত দিতে পারো এবং তার মায়ের স্মৃতি বিজড়িত এই হারটিও তাকে ফেরত দিতে পারো। সাহাবীরা সমস্বরে রাজি হয়ে গেলেন। আবুল আস ইবনে বারী মুক্ত হলেন, কিন্তু নবীজি তাকে গোপনে শর্ত দিলেন, মক্কায় গিয়ে জায়নাবকে মদিনায় পাঠিয়ে দিতে হবে। আবুল আস কথা দিলেন। মক্কায় ফিরে তিনি জায়নাব রাদিয়াল্লাহু আনহাকে মদিনায় পাঠিয়ে দিলেন। দীর্ঘ বিরহ আর বিচ্ছেদের শুরু হল এখান থেকেই। মাঝে কেটে গেল দীর্ঘ ৬ বছর। ষষ্ঠ হিজরি সালে আবুল আস বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া থেকে ফেরার পথে মুসলিমদের হাতে আবার আক্রান্ত হন এবং পালিয়ে মদিনায় জায়নাবের ঘরে আশ্রয় নেন। সেখানে জায়নাব রাদিয়াল্লাহু আনহা তাকে আশ্রয় দেন। পরবর্তীতে আবুল আস মক্কায় গিয়ে সবার পাওনা মিটিয়ে ফিরে আসেন এবং ইসলাম গ্রহণ করেন। তিনি বললেন, আমি মদিনাতেই ইসলাম গ্রহণ করতে পারতাম, কিন্তু তোমরা ভাবতে আমি হয়তো মালের ভয়ে ইসলাম হয়েছি, তাই আমি এসে সব বুঝিয়ে দিয়ে এখন মুসলিম হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। তিনি নতুন করে জায়নাব রাদিয়াল্লাহু আনহাকে আবুল আস ইবনে বারীর হাতে তুলে দিলেন। কিন্তু হায়, জায়নাব রাদিয়াল্লাহু আনহা বেশিদিন বাঁচেননি। অষ্টম হিজরি সনে তিনি ইন্তেকাল করেন। স্ত্রীর মৃত্যুতে আবুল আস রাদিয়াল্লাহু আনহু এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই শিশুদের মতো কাঁদছিলেন।
আবুল আস ইবনে বারী রাদিয়াল্লাহু আনহুর এই কাহিনী আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা এবং ঈমানের জোর কতটুকু হতে পারে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইসলামের এমন সব সোনালি ইতিহাস জানতে কোরানের পাখিঁ চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।